বাংলা ছোট গল্প ও কবিতা বেস্ট 60 কোশ্চেন। হ্যাঁ, বর্ধমান বিশ্ববিদ্যালয় তৃতীয় সেমিস্টার প্রত্যেক ছাত্রছাত্রীকে পড়তে হবে বাংলা আবশ্যিক AEC subject. তার গুরুত্বপূর্ণ 60টা প্রশ্ন আজ তোমাদের সামনে নিয়ে উপস্থিত আমি দিয়ে দিচ্ছি। সেই গুরুত্বপূর্ণ 60টি প্রশ্ন এবং উত্তর খাতায় নোট ডাউন করো এবং প্রস্তুত করো তোমার থার্ড সেমিস্টার এক্সামের জন্য। এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে দেওয়ার আগে তোমাদের বলে দেওয়া দরকার, তোমাদের বাংলা AEC সাবজেক্টে তোমরা পড়বে গল্প তিনটে, এক রাত্রি, আদরিণী এবং তাজমহল। তার সঙ্গে তোমাদের পড়তে হবে তিনটে গুরুত্বপূর্ণ কবিতা। পড়বে কবিতা কেরানি পড়বে, মানে পড়বে এবং অবনী বাড়ি আছো। এই ছটি অংশকে তোমাদের পড়তে হবে তৃতীয় সেমিস্টার এক্সামের জন্য। তার জন্য নিয়ে এসেছি গুরুত্বপূর্ণ 60টি প্রশ্ন তোমাদের তৃতীয় সেমিস্টার এক্সামের জন্য। সবার আগে প্রশ্নগুলো দেখে নাও, তারপর খাতায় নোট ডাউন করে নাও তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য। গুরুত্বপূর্ণ যে 60টি প্রশ্ন রয়েছে তার প্রথম প্রশ্নটা তোমরা অবশ্যই করছো, দীনেশ দাসকে কোন আখ্যায় ভূষিত করা হয়? উত্তর কাস্তে কবি। তারপরে প্রশ্ন, কেরানি কবিতাটি কার রচনা? দীনেশ দাস। তারপরে প্রশ্ন, দেওয়াল পাঁজিকে আমরা চলিত ভাষায় কি নামে জানি? উত্তর ক্যালেন্ডার। তারপরে প্রশ্ন, দিন কিভাবে ছিঁড়ে যায়? উত্তর হবে বিষণ্ণতায়। তারপরে প্রশ্ন, কেরানি কবিতায় কোন যানবাহনের কথা আছে? উত্তর লিখবে তোমরা ট্রাম। তারপরে প্রশ্ন, কবি নিজেকে কি বলেছেন? উত্তর হবে অসহায়। তোমাদের সামনে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলোকে তুলে ধরছি। এই প্রশ্ন এবং উত্তরগুলোকে খাতায় নোট ডাউন করার সঙ্গে সঙ্গে প্রস্তুত করে রাখো তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য। যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিচ্ছি সেই প্রশ্নগুলোকে প্রস্তুত করলে পরীক্ষার সময় আর কোনো চিন্তা থাকবে না। একটা কথা বলে দেওয়া প্রয়োজন, অনেক সময় দেখা যায় AEC সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু কোনো কোনো স্টুডেন্টের ব্যাক চলে আসে। তাই বলবো প্রত্যেকটা প্রশ্নকে ভালো করে প্রস্তুত করবে তোমার থার্ড সেমিস্টার এক্সামের জন্য। নেক্সট প্রশ্ন তোমাদের রয়েছে, আকাশ কি দিয়ে ছাপায়? উত্তর লিখবে ফিকে কুয়াশায়। তারপরে প্রশ্ন, গাছগুলিকে কিসের মতো লাগে? ছোট পাহাড়। তারপরে প্রশ্ন, মনের কোণে কি ঘনায়? উত্তর হবে ছন্দ। তারপর কবির কবিতা পিষে যায় কোথায়? উত্তর লেজার খাতায়। তারপরে প্রশ্ন, জাঁতায় কি পেশাই করা হয়? উত্তর হবে শস্য। এবং এখান থেকে নেক্সট প্রশ্ন, নৃশংসতায় কি ছিঁড়ে যায়? উত্তর হবে দিন। তারপরে প্রশ্ন রয়েছে, দিন কিভাবে উড়ে যায়? উত্তর হবে হাওয়ায় হাওয়ায়। তারপরে প্রশ্ন, কাস্তে ও কেরানি ছাড়া কবির অন্য একটি কবিতার নাম লেখো। উত্তর হবে প্রথম বৃষ্টির ফোঁটা। তারপরে প্রশ্ন করবে, ময়দান কোথায় অবস্থিত? উত্তর লিখবে কলকাতায়। তারপরে প্রশ্ন, হেথায় সেথায় কি চড়ে? উত্তর হবে মোষগুলি। তারপরে প্রশ্ন, আমি অসহায়, এখানে কাকে অসহায় বলা হয়েছে? উত্তর হবে কেরানিকে। তারপরে প্রশ্ন, কেরানি কবিতা শেষ কথাটি কি? উত্তর হচ্ছে হায়, ভেরি ইম্পর্টেন্ট কথা। তারপরে প্রশ্ন, কেরানি কবিতাটিতে কটি স্তবক আছে? উত্তর লিখবে 4টি। তারপর প্রশ্ন, কেরানি কবিতায় কয়টি পংক্তি আছে? উত্তর 27টি। তারপরে প্রশ্ন, দীনেশ দাসের মৃত্যু কবে হয়? উত্তর লিখবে 1985 সালে। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, হ্যাঁ, মানে কবিতা থেকে দেওয়া হয়েছে। নেক্সট প্রশ্ন, মানে কবিতাটি কার লেখা? উত্তর লিখবে প্রেমেন্দ্র মিত্র। মানে এর প্রতিশব্দ কি? উত্তর হবে অর্থ। তারপর প্রশ্ন, মানে চাই কবি কিসের মানে চেয়েছেন? উত্তর লিখবে গোটা মানুষের। তারপর প্রশ্ন, ক্ষুধা, তৃষ্ণা, ক্ষোভ, কাম, হিংসা এগুলো কিসের নাম? উত্তর অনুভূতি। তারপর প্রশ্ন, মানুষ সবকিছুর মানে খুঁজে কি হলো? উত্তর হবে হয়রান। তারপর প্রশ্ন, মানুষের মানে খুঁজে না পেলে কিসের ব্যাখ্যা হয় না? উত্তর হবে সৃষ্টির। তারপর প্রশ্ন, এই কবিতায় পৃথিবীর শব্দের কোন সমার্থক শব্দ ব্যবহৃত হয়েছে? উত্তর লিখবে নিখিল। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে, মানে কবিতা কোন কাব্যগ্রন্থ থেকে গৃহীত? উত্তর হবে প্রথমা কাব্যগ্রন্থ। তারপর প্রশ্ন, নবনক্ষত্র কোথায় জন্মগ্রহণ করেছে? উত্তর লিখবে নিহারিকায়। তারপর প্রশ্ন, মানুষের মুখ চেয়ে কে অক্লান্ত আবর্তন করে? উত্তর লিখবে পৃথিবী। তারপর প্রশ্ন, এই কবিতায় কোন ভারত আক্রমণকারীর কথা আছে? উত্তর লিখবে তৈমুর লং। তারপরে প্রশ্ন, তৈমুর লংকে কবি ল্যাংড়া বলেছেন কেন? কারণ তৈমুর লং খোঁড়া ছিলেন। তারপরে প্রশ্ন করে রাখবে, তৈমুর লং কোন জাতির ব্যক্তি? উত্তর হবে মঙ্গল। উত্তরটা লিখবে ময়কা ওয়ে গয়ে ল। তারপরে প্রশ্ন, কোন ভারতীয় ধর্ম প্রচারকের কথা আলোচ্য কবিতায় রয়েছে? উত্তর লিখবে গৌতম বুদ্ধ। তারপরে প্রশ্ন, যীশু খ্রিস্ট কোন ধর্মের প্রচারক ছিলেন? উত্তর লিখবে খ্রিস্ট ধর্ম। কাফরি কাদের বলা হয়? উত্তর লিখবে আফ্রিকার কৃষ্ণ বর্ণ নিগ্রো জাতিদের বলা হয় কাফরি। তারপরে প্রশ্ন করে রাখবে, কার অর্থ কেবলই লেখা আর মোছা চলছে? উত্তর লিখবে মানুষের। তারপর প্রশ্ন, হারেম কোন ভাষা থেকে এসেছে? উত্তর হবে আরবি। তারপরে প্রশ্ন, প্রথমা কাব্যটি কবে প্রকাশিত হয়? উত্তর লিখবে 1932 খ্রিস্টাব্দে। তারপরে প্রশ্ন, মানে কবিতায় কতবার ব্যবহৃত হয়েছে? মানে মানে কবিতায় মানে শব্দটা কতবার ব্যবহৃত হয়েছে? উত্তর লিখবে 6 বার। এরপরে নেক্সট যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিচ্ছি সেই প্রশ্নগুলো বলবো খাতায় নোট ডাউন করো, কারণ এখন হাতে যথেষ্ট সময় নেই, তাই মনে করলাম এখনো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে যেগুলো দেওয়া দরকার, তাই সেই প্রশ্নগুলোকে বলছি খাতায় নোট ডাউন করে নাও। অবনী বাড়ি আছো কবিতায় কেবল কি শোনা যায়? উত্তর লিখবে রাতের কড়া নাড়া। তারপরে প্রশ্ন, অবনী বাড়ি আছো কবিতায় রাতের কড়া নাড়া শব্দটি কতবার ব্যবহৃত হয়েছে? উত্তর লিখবে 2 বার। তারপরে প্রশ্ন, অবনী বাড়ি আছো কবিতায় যে রঙের উল্লেখ আছে সেটি কি? উত্তর লিখবে সবুজ। তারপর অবনী বাড়ি আছো কবিতায় দুয়ারে এঁটে কে ঘুমিয়ে আছে? উত্তর লিখবে পাড়া। তারপরে প্রশ্ন লিখবে, এই কবিতায় কে দুয়ার চেপে ধরে? সবুজ নালি ঘাস। নেক্সট প্রশ্ন তোমরা করবে, আধেক লীন হৃদয়ে দূরগামী পংক্তিটি এই কবিতায় কোন স্তবকে রয়েছে? উত্তর হবে তৃতীয় স্তবকে। নেক্সট প্রশ্ন, এই কবিতায় কোন সময়ের প্রসঙ্গ আছে? উত্তর করবে রাতের বেলা। তারপরে প্রশ্ন, এই কবিতায় অন্তমিল জোড় শব্দ কয়টি রয়েছে? উত্তর লিখবে 4টি। তারপর প্রশ্ন, অবনী বাড়ি আছো কবিতায় অবনী আসলে কে? উত্তর লিখবে কবি স্বয়ং। তারপরে প্রশ্ন, অবনী বাড়ি আছো কবিতায় কটি জিজ্ঞাসা চিহ্ন রয়েছে? লিখবে 3টি। তারপর প্রশ্ন, এই কবিতার চরণ সংখ্যা কয়টি? উত্তর লিখবে তোমরা 12টি। নেক্সট প্রশ্ন, অবনী বাড়ি আছো কবিতায় কয়টি স্তবক রয়েছে? উত্তর লিখবে 3টি। তারপর অবনী বাড়ি আছো কবিতায় প্রথম লাইনটি কি? উত্তর লিখবে দুয়ার এঁটে ঘুমিয়ে আছে পাড়া। তারপরে প্রশ্ন, এই কবিতার শেষ লাইনটি কি? উত্তর অবশ্যই লিখবে অবনী বাড়ি আছো। তারপরে প্রশ্ন করবে নালিঘাস শব্দের অর্থ কি? উত্তর লিখবে বড় ঘাস। তারপর অবনী বাড়ি আছো কবিতাটি কোন ছন্দে লেখা? উত্তর লিখবে মাত্রা বৃত্ত। তারপর প্রশ্ন, ধর্মেও আছো জিরাফেও আছো কাব্যগ্রন্থটিতে মোট কটি কবিতা বর্তমান? উত্তর লিখবে 85টি। নেক্সট, অবনী বাড়ি আছো কবিতায় কোন পাশ্চাত্য কবির প্রভাব বর্তমান? উত্তর লিখবে ওয়াল্টার ডিলা মিয়ার। এই যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিলাম তোমাদেরকে, দিলাম বাংলা ছোট গল্প ও কবিতা। হ্যাঁ, বাংলা ছোট গল্প ও কবিতার যে কবিতাগুলো রয়েছে গুরুত্বপূর্ণ তিনটে কবিতা, সেই তিনটে কবিতা থেকে তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে দিলাম 59টি বা 60টি। এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য এখন থেকেই প্রস্তুত করো। আর ছোট গল্প, হ্যাঁ ছোট গল্প কি হবে সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য নিয়ে আসবো। প্রত্যেক স্টুডেন্টের পাশে থাকার চেষ্টা করি, তাই বলবো ছোট গল্প থেকেও গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আসবো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর। হ্যাঁ, তার জন্য কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে ভিডিওটাতে একটি লাইক দিতে হবে এবং তোমার বন্ধু যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে হবে। যত বেশি শেয়ার করবে, যত বেশি লাইক আসবে, তত তাড়াতাড়ি তোমাদের বাকি অংশ থেকেও গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আসবো এবং এই দুটো ভিডিওর মাধ্যমে তোমাদের বাংলা AEC সাবজেক্ট কমপ্লিট হয়ে যাবে। এর বাইরে আর কোনো প্রশ্ন প্রস্তুত করতে হবে না তোমাদের তৃতীয় সেমিস্টার বাংলা কম্পালসারি সাবজেক্টের জন্য। তাই অবশ্যই একটি লাইক করতে একদম ভুলো না। খুব শীঘ্রই তোমার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। এখনকার জন্য টাটা।